ব্রণ থেকে মুক্তির ঔষধ Freshlook gel নিয়ে আমাদের আজকের এই ভিডিও। Freshlook gel কতটা কার্যকরী এবং কিভাবে ব্যবহার করতে হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যারা ঔষধের কার্যকারিতা জানতে ভালোবাসেন নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Freshlook gel হলো একমাত্র ইউএসডিএ কর্তৃক স্বীকৃত অ্যাডাপালিন এবং বেনজয়েল পারক্সাইডের সংমিশ্রণ, যা ব্রণের বিরুদ্ধে কার্যকরী দুটি শক্তিশালী উপাদান। ব্রণের চিকিৎসায় এটি প্রথম বাজারজাতকৃত একমাত্র ঔষধ যা ব্রণকে ধ্বংস করে দেয়। Freshlook gel কতটা কার্যকরী এবং কিভাবে কাজ করে সেটা জানার আগে একটু ব্রণ কি সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে। ব্রণ হচ্ছে সেই সমস্যা যা হরমোন ত্বকের তৈল গ্রন্থি এবং লোমকূপের গোলযোগের কারণে হয়ে থাকে। ব্রণ স্থায়ী ক্ষত সৃষ্টি করতে পারে। যখন ব্রণের সংখ্যা বেড়ে যায় তখন তাকে পিম্পল বলে। মুখে সাধারণত দুই ধরনের ব্রণ হয়, একটা হোয়াইট হেডেড আর একটা ব্ল্যাক হেডেড। হোয়াইট হেডেড ব্রণ দেখতে সাদা ও ব্যথা থাকে, কিন্তু ব্ল্যাক হেডেড ব্রণ দেখতে কালো এবং ব্যথা থাকে না। আসলে এবার জানি কি কি কারণে ব্রণ হয়। প্রথমে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে টিনেজ হরমোনের প্রভাবের কারণে, তারপর হচ্ছে মাসিক বা গর্ভাবস্থায় হরমোনের প্রভাবের কারণে, আবার উল্টাপাল্টা কসমেটিক্স ব্যবহার করলে, বিশেষ করে ঘন ঘন ময়েশ্চারাইজিং লোশন ব্যবহার করা বা কড়া মেকআপের প্রভাবে ব্রণ হতে পারে। একটা গবেষণায় দেখা গেছে যাদের অতিরিক্ত আবেগ তাদেরও ব্রণ বেশি থাকে, আবার অত্যাধিক গরমে থাকলেও ব্রণ বেশি হতে পারে। তেলতেলে চুল বা মাথায় খুশকি থাকলেও আপনার ব্রণের প্রকোপ বেড়ে যেতে পারে। এমনকি রাতে ঘুম না হলেও পর্যাপ্ত পরিমাণ মানসিক চাপে থাকলেও ব্রণ হতে পারে। জন্ম নিয়ন্ত্রণ বড়ি, স্টেরয়েড, খিঁচুনি বা মানসিক রোগের ওষুধ ইত্যাদির প্রভাবে ব্রণ বেড়ে যায়, অথবা পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব থাকলেও ব্রণ দেখা যেতে পারে। Freshlook gel 10 গ্রামের একটি টিউব যা বাজারে এনেছে Ziska pharmaceutical limited. Freshlook gel Ziska ফার্মাসিউটিক্যালের first time in বাংলাদেশের একটি প্রোডাক্ট। Freshlook gel মূলত চারটি ধাপে ব্রণের উপর কাজ করে। ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস কমিয়ে বিদ্যমান ব্রণের উপর কাজ করে, ত্বক বন্ধ হয়ে যাওয়া লোমকূপকে পরিষ্কার করে ব্রণ দূর করে, ব্রণের কারণে সৃষ্ট ব্যথাকে দূর করে এবং প্রোপেনিয়াম ব্যাকটেরিয়াম একনি যা ব্রণের জন্য দায়ী সেই ব্যাকটেরিয়াকে ধ্বংস করে ফেলে। আসলে এবার Freshlook gel কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে একটু কথা বলা যাক। প্রথমে মৃদু বা ননসোপ পরিষ্কারক দিয়ে মুখ ভালো করে ধুয়ে নিন। তার কিছুক্ষণ পর আবার পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে নিন। তারপর নরম তোয়ালে দিয়ে মুখ ভালো করে মুছে নিন এবং শুকিয়ে নিন। কোনোভাবেই শক্ত তোয়ালে দিয়ে বা জোরে জোরে মুখ ঘষা যাবে না। তারপর মুখমণ্ডলে পাতলা করে Freshlook জেলটি লাগিয়ে নিন। খেয়াল রাখতে হবে যাতে চোখে এবং ঠোঁটে ফ্রেশলুক জেলটি না লাগে। জেলটি ব্যবহার করে কোনোভাবেই রোদে আসা যাবে না, তাই জেলটি শুধুমাত্র রাতে শোয়ার সময় একবার ব্যবহার করাই শ্রেয়। রাতে Freshlook gel ব্যবহারের সময় এর সাথে অন্য কোনো প্রসাধনী সামগ্রী ব্যবহার করা যাবে না। যদি এ ওষুধের পাশাপাশি অন্য কোনো প্রসাধন সামগ্রী ব্যবহার করতেই হয়, তবে একটি নির্দিষ্ট বিরতি দিয়ে ভিন্ন ভিন্ন সময় অর্থাৎ 2 ঘন্টা বিরতিতে ব্যবহার করতে হবে। এই জেলটি অবশ্যই যাদের বয়স 12 বছরের উপরে তারা ব্যবহার করতে পারবে। ফ্রেশলুক জেলের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে অনেকের মাঝে হালকা জ্বালাপোড়া বা অস্বস্তিকর পরিস্থিতি হতে পারে। এছাড়া হালকা লাল হয়ে যাওয়া, ত্বকের উপরের স্তর উঠে যাওয়া বা শুষ্ক হয়ে যাওয়া, আক্রান্ত স্থানে সামান্য ব্যথা ইত্যাদি দেখা দিতে পারে, তবে এটি সুসহনীয়। যখন আপনি Freshlook gel ব্যবহার করবেন তখন মুখে ত্বকের জন্য কোনো ধরনের খসখসে পদার্থ ব্যবহার করা থেকে নিজেকে বিরত রাখবেন। মনে রাখবেন, সর্বোচ্চ ফলাফল পেতে সবসময় চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। যারা হোয়াইট হেডেড এবং ব্ল্যাক হেডেড ব্রণের সামান্য আক্রান্ত অথবা বেশি আক্রান্ত হয়েছেন তারা Freshlook gel ব্যবহারে 100% ফলাফল পাবেন। যে সকল বন্ধুরা ব্রণের চিকিৎসা শুরু করতে যাচ্ছেন অথবা পুরাতন ব্রণের চিকিৎসায় নতুন কোনো কার্যকরী ওষুধ খুঁজছেন, আমি ব্যক্তিগতভাবে তাদের জন্য বলবো Freshlook gel আপনার জন্য হতে পারে প্রথম পছন্দ। Freshlook gel বাজারে এনেছে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি 10 গ্রামের একটি টিউব যার মূল্য 160 টাকা। ওষুধটি কেনার আগে উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করুন। Freshlook gel 1 মাস ব্যবহারের পর আপনি 100% ফলাফল পাবেন, এটা নিশ্চিত থাকেন। Freshlook gel নিয়ে আজকের আলোচনা ছিল এই পর্যন্তই। আগামী পর্বে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।